হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল। কত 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 বললো? উনষাট। আর আপনি কত চাইছেন? মানে কত চাইছেন লাস্ট?
আমার চাষি সত্তর, আমরা করেছে আটান্ন উনষাট।
আর কত বললো? আটান্ন, উনষাট এবং সত্তর, এই যে দাম চলছে। গাভীটা দেখি আরিয়া বাচ্চা পঁয়ষট্টি হলে বেচাবেন। আচ্ছা, এই যে গাই বাছুর, গাই বাছুর। আচ্ছা, গাই দুই কেজি দুধ আছে। তো দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনিবার, আজ শনিবার তিরিশ মার্চ দু হাজার চব্বিশ। আর গাই বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে সে তথ্য দিচ্ছি আপনাদের। এখানে দেখছিলাম একটা বকনা বাচ্চা। চাচা, গাভীটা কয় দাঁত? কয় দাঁতের গাভী?
পরে ফিরে না
কত চাইছেন? কত?
পাঁচপান্ন।
আর কত বললো? কত বললো উনি? উনি কত বললো? ছেচল্লিশ আর পঞ্চান্ন। বাচ্চাটা ছোট, গাভীটাও একদম শুকনো টাইপের। এটা কি বিক্রি হয়েছে নাকি? দেখি ভাই, দেখি দেখি একটু দেখি। বিক্রি হইলো? কে কিনছেন? কত দিয়ে? সত্তর। দেখি ভাইয়া একটু। এই যে বকনা বাচ্চা, গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান। সত্তর হাজারে এটা কিনলেন গাই বাচ্চা, সত্তর হাজার। শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর গাভী। কি বেলাল ভাই দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, দাম দিচ্ছি ভাই।
কত বলছেন?
দাম যাচ্ছে পঁচাশি ভাই।
পঁচাশি। কত বললেন?
আমি বলছি বাহাত্তর বলছি।
বাহাত্তর। বাহাত্তর এবং পঁচাশি।
জি।
কত ভাইয়া লাস্ট? আশি পার হইতে হবে, আশি পার হইতে হবে, তাহলে এটা বিক্রি হবে। আশি পার হলে গাই বাছুর বিক্রি হবে।
সাড়ে কাটা বাংলা কত? পঁচাশি। আরিয়ানা বকনা বাচ্চা?
বাচ্চা আরিয়া, কিন্তু ছোট বাচ্চা,
ছোট বাচ্চা। পঁচাশি দাম চেয়েছে। কত বললেন?
সত্তর।
সত্তর। আর লাস্ট? হ্যাঁ, দুই কম আশি। বয়স? বয়স দুই দাঁত। দুই দাঁত বয়সের। দুই কম আশি হলে বিক্রি হবে গাই বাছুর। বাচ্চাটা বকনা, বকনা। ও আরিয়া বাচ্চা, সেই সাথে গাভী। কত কত বললেন?
একশো চল্লিশ চাই ভাই,
কত কত বললেন?
এক লাখ চল্লিশ চাই।
কত বলছেন?
আমি বলছি এক লাখ পাঁচ বলছি।
এক লাখ পাঁচ আর এক লাখ চল্লিশ। ও, আসবে না চাচা, আসবে না? কত লাস্ট? দুধ কতটুকু? ছয় লিটার। বয়স? বয়স চার দাঁত। আচ্ছা বেলাল ভাই, দশ বললেন। আচ্ছা কি অবস্থা বলেন, আজকে কিনছেন কি জন্য?
আজকে কিনতেছি ভাই, আমার প্যাকেজের মাল পাঁচটা দেওয়া ছিল, ওই মালটা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিশটা অর্ডার আছে।
আমার অর্ডার আছে বিশটা মাল গাই বাচ্চা, বিশটা অর্ডার আছে।
কয়টা কিনলেন?
এখন বর্তমানে আমি তিনটা কিনছি, তিনটা কিনছি।
হ্যাঁ
এখন ঘটনা হলো ভাই, কিছু টাকা আমাকে বায়না দিচ্ছে, বায়না দিচ্ছে, ওই অনুযায়ী মাল কিনতেছি।
হ্যাঁ, এখন আপনাকে বায়না দিচ্ছে, ওগুলো তো দেখছে, দেখে তো বায়না দিচ্ছে।
জি জি যেগুলো দেখ
আপনাকে এই যে কিনতে বলছে, যদি তার পছন্দ এখন না হয়?
পছন্দ ইনশাল্লাহ হবে, কারণ আমি ব্যবসা করি, আমার কাছ থেকে বেশি নিতেও পারবে না, দাম বেশি করতে পারবে না।
হ্যাঁ
চিপ রেটে মাল কিনতেছি, আর পাটিরও মাল পছন্দ।
হ্যাঁ
আর তাছাড়া আমি যেগুলো মাল কিনছি এগুলো একশো একশো লাভ হবে ভাই।
হ্যাঁ, লাভ হবে। কয়টা কিনলেন আজকে?
তিনটা কিনছি আবার এখন তো বিশটার অর্ডার দিচ্ছে, তার মধ্যে তিনটা কিনছি এখন।
আর কয়টা কিনবেন? কাবার হবে আজকে? কাবার হবে?
তারপরে দেখছি দুই একটা যদি হয়, কিন্তু আপনার এখন মাল কিনে পড়ে গেছে তো, কালকে না হলে তো কালকে কিনবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে না হলে কালকে কিনে তারপরে সেল দেবেন। আচ্ছা, তো আপনারা কেনাকাটার সাথেই আছেন, গাই বাছুর অল টাইম থাকে।
কেনাকাটার সাথে আছে ভাই, অল টাইম থাকে ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, Three seven four. ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি, আমরা আর একটু সামনের দিকে চলে যাব, আরও কিছু গাভী বাছুর আপনাদের দেখাবো।
ভাগাতে বাথরুম নাই, যদি না হয় যায় তাহলে বাড়িতে ভাড়া দিব, আর যদি না যায়।
কত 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 চাইছেন?
পঞ্চাশ।
বিরাশি। কত বলছে? সত্তর। দেওয়া যাবে কততে? বাহাত্তর তিয়াত্তর। আরিয়া বাচ্চা, দেশাল গাভী, বয়স ছয় দাঁত। বাচ্চাটাকে এদিক দেন তো একটু। ও বেটি বাচ্চা, ঠিক আছে। বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে। আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, বাচ্চাটা থাক। কই এই বাচ্চার মা কই? বাচ্চা আর এটা মা, চার দাঁত। কত ভাই গাই বাচ্চার দাম? তিরিশ। কত কি বলে?
তারপরে দশ বারো।
দশ বারো। বেচা বেচা কেনা দামটা লাস্ট বিশের উপরে আশা করছেন। ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।